ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদেরই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন বৃশ্চিক রাশির 2025 কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই 2025 সালে আপনাদের জীবনে বড় ঘটনা অনেকগুলো কিন্তু ঘটতে চলেছে, যার ফলে স্বপ্ন পূরণ হতে চলেছে আপনাদের। হ্যাঁ, দীর্ঘদিনের স্বপ্ন এই বছরে অর্থাৎ 2025-এ আপনারা পূর্ণ করতে চলেছেন। তা বলে কি সমস্যা নেই? সবটাই আছে। কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে, কোন জায়গাগুলো ভালো রয়েছে এবং কোন সময় সময় আপনাদের সমস্যা আসবে, কোন সময় আপনাদের ভালো জায়গাগুলো থাকবে, সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলতে চলেছি এবং সম্পূর্ণ গ্রহের গোচর ধরে। তাই আমি বলবো ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর হ্যাঁ, এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেটি কিন্তু সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে, অর্থাৎ এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখুন। আর হ্যাঁ, ভিডিও পরবর্তী সময় আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই কমেন্টস বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে বৃশ্চিক রাশির এই 2025 কেমন যাবে তা বলার আগে জানুয়ারি মাসের গোচরটি বলে দিই। তারপর এই ভিডিওতে আমি মূলত চারটি গ্রহ যে ট্রানজিট করছে সেই চার গ্রহ নিয়েই কথা বলবো। ট্রানজিটের আগে কি হবে, ট্রানজিটের পরে কি হবে। মূলত এই 2025-এ চারটি প্ল্যানেট ট্রানজিট করছে, যার মধ্যে এক হচ্ছে শনিদেব, 30শে মার্চ 2025 শনি কিন্তু ট্রানজিট করছে। এর পরবর্তীতে বৃহস্পতি গ্রহ ট্রানজিট করছে, বৃহস্পতি ট্রানজিট করছে 15ই মে 2025 এবং 18ই মে রাহু ও কেতু ট্রানজিট করছে। তো এই যে ট্রানজিট করার আগে এবং পরে কি ঘটনা ঘটতে পারে সেটাই আমি বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি এই ভিডিওতে। ভিডিওটি একটু বড় হতে চলেছে, আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি কমপ্লিটলি দেখুন, ভিডিওর এতটুকু পার্টও কিন্তু মিস করবেন না। প্রথমে আমি আপনাদেরকে জানুয়ারি মাসের গোচরটি বলে দিই। হ্যাঁ, তারপর আমি বৃহস্পতির ট্রানজিট নিয়ে বলবো, তারপর শনির ট্রানজিট, তারপর রাহু ও কেতু ট্রানজিট নিয়ে বলবো। মানে ট্রানজিটের আগে কি হবে, ট্রানজিটের পরে কি হবে। তো আপনাদের রাশি হচ্ছে বৃশ্চিক, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই মঙ্গল গ্রহ বসে রয়েছে 9th হাউসে জানুয়ারি মাসে। সেকেন্ড হাউসে বসে রয়েছে রবি গ্রহ। আপনাদের ফোর্থ হাউসে শনি ও শুক্র একত্রে থাকতে চলেছে। আপনাদের ফিফথ হাউসে রয়েছে রাহু গ্রহ।
সেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং 11th হাউসে বসে রয়েছে কেতু গ্রহ। এই যে গোচরটি বললাম, এটি কিন্তু জানুয়ারি মাসের গোচর। এবার গ্রহগুলো যে ট্রানজিট করবে, যেমন 30শে মার্চ 2025 শনি ট্রানজিট করছে, তারপর 15ই মে বৃহস্পতি ট্রানজিট করছে। আমি বৃহস্পতি গ্রহ নিয়েই শুরু করছি। 15ই মে 2025 বৃহস্পতি ট্রানজিট করছে। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউস থেকে এইট হাউসে আসতে চলেছে। এই যে ট্রানজিট করার আগে এবং পরে কি ঘটবে, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। দেখুন, 15ই মের আগে পর্যন্ত যারা দাম্পত্য জীবনে সুখ পাচ্ছে না, তাদের সুখের জায়গাটা কিন্তু থাকবে। প্রেমের জায়গাটা যথেষ্ট শুভ, এডুকেশনের জায়গাটা যথেষ্ট শুভ এবং ডেলি ইনকামের সোর্স কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। এবং আপনাদের নতুন কোনো কিছু মানে তৈরি করা নতুন করে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বিবাহের জায়গা যথেষ্টই শুভ। যারা বিবাহের জন্য এগোতে চাইছেন খুবই শুভ, এগোতে পারেন। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও বিবাহের জন্য এগোতে পারেন। এবং আরেকটি কথা বলে দিই, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু 15ই মের আগে পর্যন্ত শুভ। কিন্তু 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 দেবগুরু বৃহস্পতি 15ই মে ট্রানজিট করছে এইট হাউসে, মোটেই শুভ নয়। প্রথম কথা, আপনাদের খরচার জায়গাটা বাড়িয়ে ফেলবে। তবে যারা ফরেন অ্যাক্টিভিটির সাথে যুক্ত রয়েছেন, বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আবার শুভ। খরচার জায়গাটা বাড়াবে, মানসিক টেনশনের জায়গাটা আসবে কিছু অংশে, দাম্পত্য জীবনে কিছু পরিমাণ মতের অমিল দেখতে পাওয়া যাচ্ছে, পাড়া থেকে শত্রুতা বৃদ্ধির যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং একটু হলেও ডিপ্রেশনের জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ডেন্টাল ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের মানে প্রেমের জায়গাটাও কিন্তু নিয়ে একটু সমস্যার সৃষ্টি করতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে। মানে মোদ্দা কথা হচ্ছে 15ই মের আগে পর্যন্ত আপনাদের দেবগুরু বৃহস্পতি যে ফলটা দেবে, 15ই মের পরবর্তী সময়ে উল্টো ফল দিতে লাগবে। হ্যাঁ, কারণ সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে যাচ্ছে। সপ্তম ভাবে থাকা মানে কেন্দ্রতে রয়েছে। কেন্দ্রতে যতদিন থাকবে দেবগুরু বৃহস্পতি শুভ ফলটাই দিবে। আর যখনই কেন্দ্র থেকে সরে গিয়ে অষ্টমভাবে চলে যাবে, তখন কিন্তু বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করবে আপনাদের ক্ষেত্রে। এরপর আসি শনির বিষয়। শনি ট্রানজিট করছে 30শে মার্চ 2025। আপনাদের প্রত্যেকেরই জানা আছে যে আপনাদের বর্তমানে কিন্তু শনির ঢাইয়া চলছে। 30শে মার্চ 2025 শনি কিন্তু ফোর্থ হাউস থেকে যেতে চলেছে ফিফথ হাউসে। 30শে মার্চের আগে পর্যন্ত আপনাদের মধ্যে টেনশনের জায়গাটা কিছু পরিমাণ দেখতে পাওয়া যাচ্ছে, যেহেতু ঢাইয়া চলছে এবং বড় ধরনের কোনো ডিসিশান 30শে মার্চের আগে কিন্তু নেবেন না। ধরুন আপনি একটা ফ্ল্যাট কিনবেন, একটা গাড়ি কিনবেন, ডিসিশান নেবেন না, 30শে মার্চের পরবর্তী সময় নেবেন। কারণ যেমনি 30শে মার্চটা টপকাবে, আপনাদের লাইফস্টাইল কিন্তু উল্টো দিকে ঘুরবে। মানে একদিকে অন্ধকার 30শে মার্চের আগে, এবার আলোতে পড়ে যাবেন। অর্থাৎ 30শে মার্চের পরবর্তী সময় যে কোনো ধরনের ডিসিশান নেন, সেরকম কোনো সমস্যা আসবে না। যখনই 30শে মার্চ 2025 শনি 4th থেকে 5th হাউসে এসে বসবে, তখন আপনাদের স্টাডির জায়গাটা যথেষ্ট ভালো হবে। অর্থাৎ যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনায় মনোনিবেশটা বৃদ্ধি পাবে এবং স্কলারশিপ পাওয়ার সুযোগ আসবে এবং আপনাদের এডুকেশনের জায়গাটা যথেষ্টই ভালো কাটবে। এছাড়াও যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও শুভ। পাশাপাশি যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভ। প্রেমকে বিবাহের রূপদান দিতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। এরপর আসি রাহু কেতুর বিষয়ে। রাহু এবং কেতু ট্রানজিট করছে 18ই মে। রাহু চলে যাবে 4th হাউসে, কেতু চলে যাবে 10th হাউসে। এই 18ই মের আগে পর্যন্ত আপনারা দেখবেন ভাগ্যের সাপোর্টের জায়গাটা খুব একটা মাত্রায় পাবেন না, কিন্তু 18ই মের পরবর্তী সময় কিন্তু যথেষ্ট পরিমাণে পেতে চলেছেন এবং মনের বাসনা অনেকটাই মিটিয়ে ফেলতে চলেছেন। যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। এবং পাশাপাশি আরেকটি কথা বলে দিই, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে রাহু গ্রহ। হঠাৎ করে ফাটকা থেকে হঠাৎ করে অর্থ, এই জায়গাটা কিন্তু এনে দিতে চলেছে। হ্যাঁ, এত কিছু কিন্তু করতে চলেছে, কারণ কলিযুগে রাহুর একটা বলবত্তা কিন্তু রয়েছে। তো যাই হোক, ওভারঅল যদি বলা যায় বৃশ্চিক রাশির কিন্তু যথেষ্ট শুভ। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।